বড় হয়ে ডাক্তার হওয়া। আচ্ছা, ডাক্তার হওয়ার জন্য আপনি এখন কোন ক্লাসে পড়েন? ফাইভে। আপনাকে ডাক্তার হওয়ার জন্য প্রথমে কি করতে হবে? ডাক্তার হওয়ার জন্য বলেন, ডাক্তার হওয়ার জন্য কি করতে হবে ওনাকে? পড়াশোনা করতে হবে। মা বাবার কথা শুনতে হবে নাকি শুনতে হবে না? পড়াশোনায় মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে নাকি অমনোযোগ দিয়ে? পড়াশোনার মনোযোগের জন্য সবচেয়ে ব্যাহত হওয়ার কারণটা কি? মা বাবাকে জিজ্ঞেস করছি, মা যারা, বাচ্চাদের পড়াশোনার ব্যাহত হওয়ার জন্য বাসার সবচেয়ে বড় উপাদানটা কি? Mobile, TV. আচ্ছা, এখন আপনারা একটু বলেন তো কি মোবাইলকে আমাদেরকে চালায় নাকি আমরা মোবাইলকে চালাই? আমরা এই কথার সঙ্গে সত্যতা কয়জনে আছে হাত তুলেন যে আমরা মোবাইলকে চালাই? আমাকে কি দেখা যাচ্ছে? লম্বা হলে ভালো হয়। ম্যাম, আপনারা বলছেন আমরা মোবাইলকে চালাই, কিন্তু এখানে যতগুলো বাচ্চা আছে, যতজন বাচ্চারা আছে এবং বাচ্চার মারা আছে, খেয়াল করে দেখেন কি বাচ্চাদের কথা বাদ দিল, আমরা নিজেরা আমরা চালাই নাকি মোবাইল আমাদেরকে চালায়?
দেখি বাবু একটু।
রাইট, বাচ্চারা যা বলছে এটা বড়দেরকে বুঝতে হবে যে আমরা মোবাইল চালাই না, মোবাইল আমাদেরকে চালায়। উদাহরণস্বরূপ আমরা কোথাও অপেক্ষা করতে গেলে কোনো কারণে মোবাইল বের করে ফেলি। আমরা কোথাও গেলে ছবি তুলতে, ভালো কিছু দেখলে মোবাইলে ছবি তুলি, মেমোরিতে রাখতে চাই না, আগে মোবাইলে রাখতে চাই। দুই চোখ দিয়ে। ম্যাম, হ্যালো ম্যাম, আপনাদের বাসায় মোবাইলের জন্য কি কখনো এমন হয় না যে মোবাইলের মনোযোগটা সারাদিনে আপনার 2 ঘন্টা 3